আসসালামু আলাইকুম। শুরু করছি চিত্তচিরে চৈত্রমাস উপন্যাসের পর্ব উনিশ। লিখেছেন মম সাহা। রাত তখন এগারোটা। ঢাকা শহরের তুমুল জ্যাম পেরিয়ে অবশেষে নিজ বাড়ির গেটের সামনে এসে দাঁড়ালো চিত্রাদের গাড়ি। ক্লান্ত দেহ, দুঃখ পরাক্রান্ত মন নিয়ে যখন তারা বেরিয়ে এলো, বাড়ির দারোয়ান চাচা হুড়মুড় করে ছুটে এলেন তখন, যেন এতক্ষণ তাদেরই অপেক্ষায় ছিলেন তিনি। নুরুল সওদাগর গাড়ির দরজা লাগিয়ে শান্ত কণ্ঠে প্রশ্ন করলেন, কি হয়েছে, আপনার কেমন লাগছে যে? বৃদ্ধ দারোয়ান ফ্যালফ্যাল করে কেঁদে দিলেন। বাচ্চাদের মতন অভিযোগ করে বললেন, স্যার, বাহার বাবাকে পুলিশ নিয়ে গেছে একটু আগে। সময় খুব দ্রুত অতিবাহিত হয়। কত কাজ করব করব করেও সময়ের এই দ্রুততায় আর করা হয় না। কেবল সময় স্রোত নিয়তিকে ভাসিয়ে যেথায় নিয়ে যায়, মানুষ নির্লিপ্তভাবে সেখানেই যায়। গতকাল রাত পুরোটা বাহারের কেটেছে জেলে। তার এত এত বন্ধু হুট করে যেন মরীচিকার মতন উধাও হয়ে গেল। যাদের জন্য বাহার জান দিতে প্রস্তুত, আজ তারাই নিরুদ্দেশ। বিপদে পড়লেই তো মানুষ চেনা যায়। অবশেষে আজ দুপুর দুটোয় বাহার ভাইকে জেল থেকে ছাড়ানো গেল। এর জন্য আফজাল সদাগর আর তুহিন কম কাঠখড় পোড়ায়নি। কত ছুটোছুটির পর অবশেষে তারা কাজে সফল। বাহার ভাইকে জেল থেকে বের করে স্বস্তির নিঃশ্বাস ফেলল তুহিন। রাজনীতির ঝামেলায় ফেঁসে যাওয়ার খুব বিরাট রকমের ঝামেলা, জীবন, ক্যারিয়ার সব ফেঁসে যাবে। জেল থেকে ছাড়া পেয়ে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। ধকল তো কম যায়নি শরীরে। বিগত কতগুলো দিন ধরে সদাগর বাড়িতে ঝড় চলছে। এই ঝড়ের শেষ কোথায়, কতটা নিঃশেষ করার পর তা জানা নেই কারও। সূর্যাস্তের ঠিক পূর্ব মুহূর্তে ইতালির ভ্যাটিকান সিটিতে পা রাখলেন অবনী বেগম, সাথে তার অসুস্থ মেয়ে চেরি। আশেপাশের প্রকৃতি, মানুষের দিকে চোখ বুলিয়ে নেন তিনি। কি সুন্দর চারপাশটা, অথচ এই সুন্দর তো তিনি চাননি। পরিচিত দেশ ছেড়ে এই ভিন দেশে আসার কথা কি কখনো ভেবেছিলেন? না, ভাবেননি। তবে আজ নিয়তির খেলায় ভাসতে ভাসতে এত দূর এসেছেন। বুক চিরে বেরিয়ে এলো এক দীর্ঘশ্বাস। ব্যাগ থেকে অবনী বেগম ফোনটা বের করলেন। পঞ্চমবারের মতন রিং লাগালেন তার স্বামী আমজাদ সওদাগরের ফোনে। মানুষটা কেমন দায়িত্বজ্ঞানহীন হলে এমন সময়ে ফোন রিসিভ করছে না, অথচ এয়ারপোর্ট থেকে তাদের একসাথে হসপিটালের উদ্দেশ্যে যাওয়ার কথা। অবশেষে পঞ্চমবারের মতন ফোনটা রিসিভ না হয়ে কেটে যেতে হতাশার শ্বাস ফেললেন অবনী বেগম। মন খারাপের বিজ্ঞাপনে ভরে গেল হৃদমাঝার। এই অচেনা শহরে এই মুহূর্তে দাঁড়িয়ে তার নিজেকে ভীষণ অসহায় মনে হচ্ছে। চেরির ঘুমন্ত নিথর দেহটার দিকে তাকাতে অসহায়ত্ব যেন পাহাড় ছুঁয়ে গেল। জীবনে অনেক খারাপ কাজ হয়তো তিনি করেছেন, অনেক অন্যায় করেছেন। অল্প বয়সের আবেগে ভেসে গিয়ে পুরো জীবনটা অবহেলার সমুদ্রে ঢেলে দিয়েছেন। কিন্তু আজকাল তো বয়স হয়েছে, বুঝো হয়েছে, মোটামুটি ভালো মন্দ তিনি বুঝতে পারেন। তাই তো এখন সন্তানগুলোকে আঁকড়ে ধরার প্রচেষ্টা। কিন্তু সেই সন্তানের উপরেই আজ বিপদ।
এই অচেনা প্ল্যাটফর্মে পরিচিত মুখটা দেখতে পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে তিনি গাড়িতে উঠে বসলেন। এই গাড়ি এখানে অবস্থানরত হসপিটাল থেকে আনা হয়েছে, সেখানে চেরিকে ভর্তি করানো হবে। অবনী বেগমের হৃদয় তোলপাড় করে কান্না এলো। এত বছরের পাওয়া না পাওয়ার গল্পে ভারী হলো কান্নার সুর। প্রাপ্তি অপ্রাপ্তির এই বারো মাসের জীবনে তার দশ মাসই কেটেছে শূন্যতার হাহাকারে। এসব বিষাদের গল্পে তার কান্নার গতিবেগ বাড়ল বই কমল না। আমজাদ সওদাগর আসেননি, এ কথাটা তাকে যত বেশি না কষ্ট দিয়েছে, তার চেয়ে বেশি কষ্ট দিয়েছে এই ভাবনা যে আমজাদ সওদাগর হুট করে দায়িত্বজ্ঞানহীন হয়ে গিয়েছেন। মানুষ বরাবরই কোমল প্রাণী। তারা চায় তাদের মন খারাপ, একাকিত্ব কেউ বুঝুক। কিন্তু যখন তাদের এই চাওয়াটা পূরণ হবে না বুঝতে পারে, তখন তাদের মনের ঘরে ভীষণ রকম শোক। অবনী বেগমও সেই মানুষের বাইরে নন। চৈত্রের অপ্রাপ্তি, বৈশাখের শূন্যতা সব মনে করে বেড়াচ্ছেন নিজের মন খারাপের খাতা। সন্তানপ্রেমী সহজ সরল আমজাদ সওদাগরও বদলে যেতে পারেন তা অবনীর মানতে কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট। মাথার উপর নিকষ কালো আকাশ, হৃদয়ের কত দুঃখ জমানো, কণ্ঠে উন্মাদনা মাখানো গান।
গল্পের মাঝে কথা বলার জন্য সরি, এখানে মম সাহা আপু একটা গান দিয়েছে যেটা কপিরাইট ক্লেমের কারণে দিতে পারিনি, তার জন্য সরি।
কি হাহাকার সেই গানে, কে জানে কত গল্প মানুষের হৃদয়ে দাফন দেওয়া থাকে, কয়জনই বা সেসবের খবর রাখে।